বাসায় ফুলকপি আনলে ফুলকপির ডাটা মাঝে মাঝে ভাজি করেন, নয়তো ফেলেই দেন। এরপর থেকে ভাজির পাশাপাশি ফেলে না দিয়ে এই ভর্তাটা তৈরি করে ফেলবেন। এত বেশি মজার এই ফুলকপির ডাটার ভর্তাটা ভাত প্লেটে নেওয়ার সাথে সাথে নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। অসম্ভব মজার এই ফুলকপির ডাটার ভর্তা নিয়ে আপনার বাসায় রীতিমতো কাড়াকাড়ি শুরু হয়ে যাবে। যেমন টেস্ট তেমনই ফ্লেভার, সব দিক দিয়ে একেবারে দারুণ একটা ভর্তা রেসিপি। তো প্রথমে আমরা এখানে নিয়েছি একটা ফুলকপির ডাটা, একদম ফ্রেশ দেখে নেবেন। তো এইরকম একটা ডাটার উপরের দিকের যে নরম নরম ডাটাগুলো থাকে আমরা সেগুলোই নিব, একদম নিচের দিকের শক্ত ডাটাগুলো নেব না। তো এরপরে মাঝখানে যে শক্ত আর একটা অংশ থাকে সাদা, তো সেটাও আমরা বের করে নিয়েছি টুকরো টুকরো করে কেটে। আর এই ডাটাগুলো আমি মাঝখান থেকে একটা ফালি করে এভাবে ছোট করে নিলাম, এতে করে আমাদের বাটতে অথবা ব্লেন্ড করতে সুবিধা হবে। তো এখন আমরা এই টুকরোগুলোকে সুন্দর করে ধুয়ে নিব, ধুয়ে দিয়ে দিব সিদ্ধ। তো ধোয়ার পরে সিদ্ধ করতে দিব। সিদ্ধ করার জন্য আমরা এখানে লবণ এবং অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এরপরে 3 থেকে 4 মিনিট এটাকে সিদ্ধ করে নেব। 3-4 মিনিটের মধ্যেই যতটুকু সিদ্ধ হবে তাতেই কিন্তু হয়ে যাবে। মোট কথা আমরা এটা বাটার জন্য একটু নরম করে নেব। পাটায় বাটলেও যাতে আমাদের খুব বেশি সুবিধা হয়, আবার ব্লেন্ডার করলেও অনেকটা বেশি সুবিধাতে আমরা ব্লেন্ড করে নিতে পারি। তো এখন আমি ওখান থেকে তুলে নিয়ে এগুলো দিয়ে দিলাম ব্লেন্ডারের জারের মধ্যে, আর কোনো রকম পানি ছাড়া এভাবেই আমরা ব্লেন্ড করে নেব। তো এরপরে ঠিক এরকম হয়েছে। এখন চলেন আমরা ভর্তাটা বানানো শুরু করি। ভর্তা বানানোর জন্য আমি এখানে 4-5 কোয়া রসুন, বড় সাইজের 2টা পেঁয়াজ আর 4-5টা কাঁচামরিচ বেটে নিয়েছি। আর এইখানে তেলের উপরে কিছুটা দিয়েছি কালো জিরা ফোড়ন, তার মধ্যে 3-4টা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিয়ে দিলাম সেই বাটা মশলাটা। আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সবটাই আমরা তেলের উপরে কিছুটা সময় ভাজা ভাজা করে নেব। যখন ভাজা ভাজা সুন্দর হয়ে যাবে, ফ্লেভারটা ছড়িয়ে যাবে,